Hello everyone, welcome back to my channel. আমি লিপসিং মিঠু যাচ্ছি, আমাদের ঠাকুর পুজো হচ্ছে যে পাড়ার পুজো, সেখানে যাচ্ছি এখন। তো চলো বন্ধুরা, তোমাদের আমি দেখাবো যে পুজো কীরকম করে হচ্ছে সব। চলো। হ্যাঁ তো হ্যাঁ, তোমার পুজো দেওয়া হয়ে গেছে? পুজো দেওয়া হয়ে গেছে?
না, ভাইপো দিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো। চলে এসে চান হয়নি এখনো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি তো আমার শরীরে বল আছে নাকি? ওই বাটুকে দে, শরীরে বল আছে। বকে দে না,
আমি শাঁখ বাজাতে পারি, ঘন্টা বাজাতে পারি, শাঁখ বাজাতে পারি। ঘন্টা বাজাতে পারি, শাঁখ বাজাতে পারি। ঘন্টা বাজাতে পারি। এই যা, কথা নেই। শাঁখ বাজাতে পারি। কি পারো তুমি? শাঁখ পারি না। ঘাস ছিঁড়তে পারো? না, আমি শাঁখ বাজাতে পারি। জল তুলতে পারো? হ্যাঁ। ঘাস ছিঁড়া? জল ভরা, ঘাস ছেঁড়া ওইসব করতে পারি।
একটুখানি চাপা দিচ্ছি, হ্যাঁ, ছবি তুলছি, কোমরটা দেখাচ্ছে।
দোকানটা বলো, আমি তো এখানে বলতে
এই দোকান ফোকান কিছু হয়নি বলে চোখে জল বেরোচ্ছে। দেখ দেখ
ঠাকুর কেঁদে ফেলেছে, ঠাকুর কাঁদছে, বলছে তোদের ভক্তি শ্রদ্ধা কিছু নেই। হ্যাঁ, এ কি রে? না মা ক্ষমা করে দাও ওদেরকে, কেঁদুনি।
হ্যাঁ দেখো কাঁদছে, দেখো।
তুলসী পাতায় ছড়া করেছে দিতে। আরে গামছা কাপড় কই? গামছা কাপড় কই? গামছা কই ঘটে দিবে? আরে খোকা গামছা কাপড়
যে দেবে সে নেই আর।
ওই কাপড় ছিল তো এখানে দেখলাম, হ্যাঁ এখানে কাপড় দেখেছিলাম, কাপড় ছিল।
ওটা তো কাপড় গামছা কালকে ছিল।
আরে কাপড় আমি সকালবেলা দেখলাম কাপড়টা ওইখানে ছিল।
তাহলে কে নিয়ে গেল কাপড় গামছা?
কাপড় ছিল তো এখানে।
হ্যাঁ, কাপড়টা দেখলাম তো আমি।
নেই।
কাপড় গামছা আছে নিশ্চয়ই, কেউ তুলে রেখেছে, জিজ্ঞেস করো
জিজ্ঞেস
জিজ্ঞেস কর, জিজ্ঞেস
কাপড়
কর, জিজ্ঞেস কর।
কর, গামছা ঘটে দিবে গে।
এখানে ছিল সকালবেলা।
আমি দেখলাম সকালে কাপড় আছে,
আরে ঘটে গামছা দেবে তো। কি ছাড়া এরা কি, এদের কোনো এই নেই।
ঘটে গামছা।
ধুর, কে নিয়ে পালিয়ে গেল নাকি?
কাপড়টা এখানে ছিল, আমি দেখলাম।
দেখ দেখ, ঘটে গামছা দিবে।
যা নিয়ে পালিয়ে গেছে মনে হয়।
আবার গামছা আনতে যাচ্ছে। আয় বাবা,
কে গামছা কাপড় নিয়ে চলে গেছে? আর ওদের দূর হচ্ছে সকালবেলায় রাখে গেছে।
একটা সাইকেল নিয়ে রেডি করে রাখো সব সময়। কেউ নিয়ে যায়নি, দেখ কার কাছে আছে নিশ্চয়ই।
এখানে আমি সকালবেলা দেখলাম, আমি সকালে কাপড়টা দেখলাম এইখানটা।
এখানে কেউ নেই, কেউ নিয়ে যাবে না, না কেউ নিয়ে যাবে না, কেউ হয়তো তুলে রেখেছে।
আমি এলাম তখন দেখি
তুই আর কথা বলবি চুপ কর।
যাবে এই চুপ করে ডাবের বেটা। কাপড়টা আমি এখানে দেখলাম সকালবেলা, যখন আমি মন্দির ঢুকছি যখন দেখলাম কাপড়টা এখানে আছে।
দেখ দেখ কে রেখেছে নাকি জিজ্ঞেস কর না, শঙ্করদাকে জিজ্ঞেস কর না। ও শঙ্করদা, বোম বলে।
বাবু ঠাকুর কাপড় পরেনি, দিতে হবে নি।
বালিয়ে নিয়ে চলে এসছি।
ও বোম বলে শঙ্করদা,
আমাদের কিছু হোক না, পুষ্পাঞ্জলিটা দিয়ে দাও টাইমে।
সত্যিই চাই মা কাঁদছে তোকে।
কাপড়টা এখানে ছিল, কোথায় গেল?
তোর বাবাকে জিজ্ঞেস কর না, তোর বাবাকে জিজ্ঞেস কর, তুলে যদি রাখে।
হ্যাঁ, কাপড় আর কোথায় যদি রাখে দেখো, এখানে সব দিয়ে গেছে।
নিশ্চয়ই কেউ তুলে রেখেছে, নাহলে কেউ এখান থেকে কেউ নিয়ে যাবে না, কেউ তুলে রেখেছে। ওইখানে আছে নাকি দেখ দেখিনি, তোদের ওই আন্ডারগ্রাউন্ডের ভেতরে দেখ ওখানে আছে নাকি। এই বুবাই, কাপড় কই, গামছা কই আন্ডারগ্রাউন্ডে? সে আবার গামছা আনতে গেছে বেচারি একটা। পাপা
হ্যাঁ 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 মো
করেছে।
না না না,
কে রেখেছে এখানে?
গামছাটা
কেউ রেখেছিল হয়তো।
সে গামছা আনতে গেছে, বার করে দে, ফোন করে দে না কেউ একজন।
কে গেছে?
পাপাই গেছে, পাপাই গেছে।
দে।
পুষ্পাঞ্জলি দে, বাবুকে পুষ্পাঞ্জলি দেয়।
বাইকে দেবে।
দোকানই খুলে গেছে।
আমি দুদিন মাসে দিই না, আমি দুদিন মাসে দিই না।
না কেন অন্য দোকানে চল যাবে। আরে বলে দে না, ফোন করে দে।
আরে ফোনটা লাগতে দেবে।
হাই করে দাও। হাই, তোরা কলা পাতার নিচে বসে আছিস তো, হাই করে দিবি তো? হ্যাঁ তুই
নেবে, ওই জন্য অত তাড়াতাড়ি করছে রে। গামছা কাপড় দে, গামছা কাপড় দে।
বেনারসি দিবি তো, ছোট যদি কাপড় হয় দেখেছিস কি করবো তোর?
দেখি দাদা একটু বেরিয়ে যাই। কতগুলো পুজো করছে আজকে, কতগুলো পুজো করছে, সবাই
যদি নাই হেরে যদি না যায়।
সব ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু।
যদি একটা করে কাপড় গামছা দেয় তো হয়ে গেল, সারা বছর কিনতেই হবে না তো,
বছরের খরচা তাই তো? হ্যাঁ সোমেন, বছরের খরচা।
বছরের খরচা বেরিয়ে গেল তো। ও যেমন ওইটা এনেছেও তেমন, সেটা বুঝতে হবে না।
ঘরে রেখে দেবে, ঘরে কাজে লেগে যাবে।
ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে।
এই এরম কি ঘরে সোজা।
এরকম এই বাইরে রাখলে কেউ যদি নিয়ে,
ও রাখ রাখ হবে না, বাকি
আরে হ্যাঁ, গামছা করে তো একটা লাগে। সকালবেলা দোকান থেকে নিলে ওরকম ভাবে ফেরত দিতে নেই ফট করে। ঠাকুরের জন্য নিচ্ছি, ঠাকুরের জন্য নিচ্ছি না, ফট করে অন্য
বৌনির মেয়ে নিয়েছে, আমি বৌনিও নেবো।
এক্সট্রা না, ওটা আগের বছরটা এই বছরে দেওয়া হয়ে গেল, আর আগের বছর দুবুনি, এইটা হয়ে গেল।
এখন লিখে রাখ, খাতা পেনে লিখে রাখ, ভুলে যাবি না।
এত রিস্কা করছি, আমার পুজোর প্রচুর গন্ধ।
হ্যাঁ, পুজোর সব তো কিছুই বলছে না।
নমো
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা
পুষ্পাঞ্জলি দিতে পেলে
চা বিস্কুট খাওয়া গেছে, আর 2-3 বছর তো দিচ্ছি না, 2-3 বছর দিইনি পুষ্পাঞ্জলি, দিইনি, দিচ্ছি না 2-3 বছর, 2 বছর 3 বছর।
ম্যাথামেটিক্সটা একটু রুদ্রের মাথায় ঢুকিয়ে দাও প্রভু।
নমো মাধব নমো মাধব চরন্তি সাধব সর্বকার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব।
বসো বসো মানে বসো চুপচাপ।
সবাইকে দে, সবাইকে দে।
হ্যাঁ সব আছে,
গঙ্গা জল নিন, গঙ্গা জল।
না না, ফুল দাও, পিসিমাকে ফুল দাও। না
আর লাগবে না,
না দিয়ে দিয়ে এনেছি যখন, আর লাগবে নাকি? গ্লাসটা আমাকে দিয়ে পুজো করবো।
ডাকলাম, ও ভাত বসাচ্ছে,
এক্ষুনি ভাত খাবে কে বল?
ভাত বসায় যাবো একটু ওখানে বেরোবে
পুজো হয়
দিদি কোথা মাসে পুষ্পাঞ্জলি দিবে দে কুটু
কে?
বিকেলবেলা।
বলো, নিয়েছো ফুল? সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী
এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি ওই শ্রী শ্রী সরস্বতী নমঃ। ফুলগুলো এক জায়গায় আস্তে আস্তে
হ্যাঁ, আর পুষ্পাঞ্জলি দিয়ে কি হবে বলো?
মানেটা কি?
বেশি দূর লেখাপড়া হয়নি তো, সেটা
নিয়েছো? সবাই নিয়েছো?
আর ফুল দাও, ফুল দাও, ফুল দাও। কোনোদিন বাইক হাজিয়ে রাখে না, বাইক ঘন ঘন যাচ্ছে।
এবার একটা ফুল নিয়ে ফুলের প্যাকেট দিয়ে যেত এখানে।
সেটাও আবার ঘরে যেতে হবে। সব শুধু ঘরে
কি আছে?
ফুলের প্যাকেট নিয়ে যেতে হবে।
ওপরে আছে সে সাদা ফুল।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বিদ্যা কানে ভ এ বচ সাহা। এষ সচন্দন গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি ওই শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
এবার আমি তো যাবো নি, আমি তো এখানেই থাকতে হবে আমাকে। মাল রেডি করাতে হবে না?
হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, নিচে দিয়ে দাও, পায়ের তলায় দিয়ে দাও, তাহলে হবে।
মেয়ে আসেনি।
30,000 টাকা না কত নিয়েছে।
আচ্ছা,
কিন্তু হলে কি হবে, ও মানে শরীর খারাপ হয়ে গেছে, হাঁটতে পারছে না।
ঠাকুর মশাই আমাকে আরেকবার পড়িয়ে যাও।
ও ঠাকুর মশাই, ওকে ভিডিও করবে, আর একবার পড়াও।
ভিডিও করবি, তার
হ্যাঁ
হুম হুম
জন্য পয়সা লাগবে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এনেছি, আমি পয়সা হাতে করেই এনেছি।
500 500 5 টাকায়।
এক্ষুনি ধুতিটা ধরে যেত, দেখে যাবে তো, ধুতিটা এক্ষুনি ধরে যেত। হ্যাঁ।